একবার এক সুন্দর বনের মধ্যে এক হরিণ বাস করত। সে ছিল বুদ্ধিমান, সতর্ক আর খুব দ্রুত দৌড়াতে পারত। বনের সবাই তাকে ভালোবাসত। কিন্তু সেই বনের রাজা ছিল এক ভয়ঙ্কর সিংহ। সে ছিল অহংকারী আর সবসময় দুর্বল পশুদের শিকার করত। একদিন সিংহ ভাবল, এই হরিণটা বড় স্পষ্ট কথা বলে, সবাই তাকে শ্রদ্ধা করে। যদি ওকে ধরতে পারি, তাহলে সবাই ভয় পাবে। সিংহ এক ফন্দি আঁটল। সে এক গাছের ছায়ায় বসে রইল আর বলল, আমি এখন আর কাউকে খাই না। আমি আজ থেকে সাধু হয়েছি। যারা আমার কাছে আসবে তাদের আমি আশীর্বাদ দিব। এই কথা শুনে অনেকে সিংহের কাছে গেল, কিন্তু আর ফিরে আসল না। হরিণ ব্যাপারটা বুঝে ফেলল। সে সিংহের গুহার কাছে গিয়ে দেখল, গুহার ভিতরে যাওয়ার অনেক পায়ের ছাপ আছে, কিন্তু বাইরে বের হওয়ার কোনো ছাপ নেই। হরিণ তখন দূর থেকে বলল, ওহে সিংহরাজ, তুমি হয়তো সাধু হয়েছ, কিন্তু তোমার গুহার সামনে পায়ের ছাপ কিন্তু অন্য কথা বলছে। সিংহ গর্জে উঠল আর হরিণকে ধরতে ছুটল। কিন্তু হরিণ ততক্ষণে দৌড়ে অনেক দূরে চলে গেছে। এই গল্প থেকে আমরা কি শিখলাম? যেখানে বিপদের চিহ্ন আছে, সেখানে পা দেওয়া বুদ্ধিমানের কাজ নয়। সতর্কতা আর বুদ্ধিমত্তা দিয়ে বড় বিপদও এড়িয়ে যাওয়া যায়।